হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। narail রূপগঞ্জের ভিডিও পোস্ট করছিলাম গতকালকে, তো আজকে আবার অনেকে টার্মিনালের বাজারটা দেখতে চাইছে, এর জন্য মূলত বের হলাম। টার্মিনালে বাজার বসে হলো বিকালের দিকে, দুপুরের দিকে তো অনেক রোদ্দুর থাকে, এর জন্য দুপুরে বসে না, তো বিকালের দিকে হলো বাজারটা বসে। এটা হলো দেখতে পারতেছেন, এটা হলো টার্মিনাল বাজার। দেখি এক জায়গা এখন গাড়িটাকে দাঁড় করাই। এটা হলো টার্মিনাল বাজার, এই যে দেখতেই পারতেছেন, এটা হলো টার্মিনাল বাজার। এই যে এইদিকে এই যে গাড়ি রোডের সাইডে যে দেখতেই পাচ্ছেন সব সিরিয়াল দিয়ে গাড়ি রাখছে। চলেন বাজারের ভিতর থেকে ঘুরে আসি। এটা হলো কাঁচা বাজার, রোডের পাশেই দোকান, দেখতেই পারতেছেন। চলেন ওই মাথা থেকে হেঁটে আসি। দেখতেই পারতেছেন। কিরে হাই, এই যে দেখতেই পারতেছেন, তো এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। এটা হলো কাঁচা বাজার, এটা হলো টার্মিনাল। ওই যে মাথা পর্যন্ত শেষ। তো অনেক ভাই ব্রাদার দেখতে চাইছিলেন, এর জন্য আসলাম। তো গতকালকে রূপগঞ্জের ভিডিও দিছিলাম হাটের দিন। এটা হাটের দিন না, এটা রেগুলারই এরকম আপনার বিকালের পর থেকে রেগুলারই এরকম দোকান বসে, ভরপুর জমজমাট হয় এখানে, এই যে দেখতেই পারতেছেন। তো চলেন এবার একটু মাছ বাজার থেকে ঘুরে আসি। ওই যে ওই মাথা পর্যন্ত। চলেন এবার মাছ বাজার থেকে ঘুরে আসি। এটা হলো মাছ বাজার, কাঁচা বাজারের পরেই দেখতেই পারতেছেন। মাথা পর্যন্ত ঘুরে আসি।
দেখেন এই যে একশো ষাট টাকা,
এটা হলো টার্মিনাল বাজার, আর হলো মাছ মাছ বাজার। ঘুরে বেড়াচ্ছি। এদের পাশে এবার এই যে পোলট্রির দোকান, মানে টার্মিনালে মোটামুটি সব কিছু পাওয়া যায়। এই যে এই জায়গায় দেখতে পারতেছেন, এই যে কাঁচা বাজারের পাশেই, মাছের বাজারের পাশে এই যে পোলট্রির দোকান। এই যে মাছ। তো মোটামুটি ঘুরিয়ে দেখালাম। তো অনেক ভাই ব্রাদার দেখতে চাইছিলেন। তো এই যে আমার ডান হাতে কাঁচা বাজার আর বাম হাতে এই যে মাছের বাজার। তো সব কিছু মিলাই তো দেখালাম। তবে এখানে ভরপুর জমজমাট থাকে বিকালের পর থেকে বাজার, তো দেখতেই পারতেছেন পুরো জমজমাট, ওই যে দেখতেই পারতেছেন। তো এই ছিল টার্মিনাল। যারা যারা ভাই ব্রাদার দেখতে চাইছিলেন এর জন্য মূলত বের হলাম। এটা হলো টার্মিনাল বাজার। তো দুপুরের পর থেকে বিকাল থেকে প্রচুর জমজমাট হয় এখানে, কারণ এখানে অনেক রোদ্দুর হয়, এর জন্য বাজার বিকাল থেকে বসে। তো হাট টার্মিনাল এটা হাট লাগে না, হাট ছাড়াই প্রচুর জমজমাট হয় বিকাল থেকে। এই ছিল আজকে। এই যে আমও উঠে গেছে। তো ঘুরিয়ে ঘুরিয়ে যতটুকু পারলাম দেখালাম টার্মিনাল বাজারে আপনার মাছ বাজার, তারপরে কাঁচা বাজার। দেখতেই পারতেছেন কেমন জব জমজমাট থাকে সবসময় এখানে। সবাইকে শুভ সন্ধ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।